আমরা এ সময় অধ্যাপক সুভাষ সরকারের বাসাতে, এখানে সাপ্তাহিক একটি পাঠচক্র হয়। এই পাঠচক্রটি উনি অত্যন্ত যত্নের সঙ্গে পরিচালনা করেন। আজ তার বাসায় এই মুহূর্তে আমি এবং অধ্যাপক ইদ্রিস আলী উপস্থিত হয়েছি। দাদা অবশ্যই নিজে উপস্থিত আছেন। আমরা খুব স্বল্প সময়ের মধ্যে জন্য হলেও আজকের এই পাঠচক্রে কিছুটা পাঠ করতে চাই এবং আলোচনা করতে চাই। শুরুতে দেশভাগের অন্যতম একজন পথিকৃৎ বলা যেতে পারে এবং খুব সাহসী সৈনিক, নানান উত্থান পতনের মধ্যে দিয়ে যেতে হয়েছে এবং শেষ পর্যন্ত তাকে দেশ এই দেশের মাটি কামড়ে থাকার চেষ্টা সর্বান্তকরণে থাকার পরেও শেষ পর্যন্ত তিনি থাকতে পারেননি। তাকে এখানকার সব কিছু মন্ত্রিত্ব ছেড়ে দিয়েই শেষ পর্যন্ত ভারতবর্ষে চলে যেতে হয়েছিল। তার উপরে একটা গ্রন্থ যোগেন মণ্ডলের বহুজনবাদ ও দেশভাগ, আলতাফ পারভেজ এই গ্রন্থটি রচনা করেছেন। এটা থেকে আমরা পাঠ করতে চাই। পাঠ করছেন অধ্যাপক ইদ্রিস আলী।
যোগেন মণ্ডল ছিলেন দলিত তফসিলি সম্প্রদায়ের অবিসংবাদিত নেতা। বর্ণ হিন্দু প্রভাবাধীন কংগ্রেস ও হিন্দু মহাসভার বিরুদ্ধে সমস্বার্থ বোধ থেকে তিনি মুসলিম লীগের পাকিস্তান আন্দোলনকে সমর্থন করেছিলেন। হয়েছিলেন পাকিস্তান গণপরিষদের প্রথম সভাপতি ও আইনমন্ত্রী। কিন্তু অচিরেই তার অনেক প্রত্যাশার অপমৃত্যু হতে শুরু করে। ক্রমে পাকিস্তান রাষ্ট্রের সাম্প্রদায়িক চরিত্র তার কাছে স্পষ্ট হতে থাকে। উনিশশো পঞ্চাশের দাঙ্গার পর তিনি হতাশ হয়ে পাকিস্তান ত্যাগ করেন। যাওয়ার আগে প্রধানমন্ত্রী লিয়াকত আলী খানকে লেখা এক দীর্ঘ চিঠিতে তার মোহভঙ্গ এবং তফসিলিদের প্রতি জিন্নাহ উত্তর পাকিস্তানি নেতৃত্বের নেতিবাচক ভূমিকার কথা বলে যান। ভারতে যাওয়ার পরও জীবনের বাকি দিনগুলো তিনি অবহেলিত, নিপীড়িত তফসিলিদের স্বার্থরক্ষায় কাজ করে গেছেন। বিভাগ পূর্ব, বিভাগ উত্তর বাংলার ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেও যোগেন মণ্ডল আজ এদেশের মানুষের কাছে একটি অজানা বা প্রায় বিস্মৃত নাম। এই বইয়ে লেখক আলতাফ পারভেজ নানা সূত্র থেকে তথ্য সংগ্রহ করে যোগেন মণ্ডলের নেতৃত্ব গুণ, তার সংগঠন প্রতিভা, ঐতিহাসিক ভূমিকা ও তার তাৎপর্য তুলে ধরেছেন। আজকের পাঠককে যা ইতিহাসের এক আলোক অনালোকিত অধ্যায়ের সঙ্গে পরিচিত হতে সাহায্য করবে।
আমরা যোগেন মণ্ডল মণ্ডল সম্পর্কে একটা ছোট ব্রিফ এই বইয়ে যেটা সংযোজিত হয়েছে এটা নিয়ে আমরা পড়লাম।
আজকে সময় স্বল্পতার কারণে আমরা হয়তো গ্রন্থটা পাঠ করবার সুযোগটা থাকবে না, আমরা একটু সূচনা করতে চাই। তবে দর্শকদের সুবিধার জন্যে আমরা যোগেন মণ্ডল এবং তার শেষের সময়ের যে ভারতীয় উপমহাদেশের এই যে যাকে ভারতবর্ষ বলা হতো, সেখানকার পরিস্থিতিটা কী ছিল, বিশেষ করে নোয়াখালী দাঙ্গাকে কেন্দ্র করে সেখানে কোন পরিস্থিতি সৃষ্টি করা হয়েছিল, আমাদের মহাত্মা গান্ধী সেখানে এসেছিলেন বটে এবং সুভাষ বোসের দাদা সরোজ বোস তিনিও আসতে বাধ্য হয়েছিলেন, তারপরেও শেষ শেষ রক্ষা আসলে হয়নি। এই পরিস্থিতিটা নিয়ে একটু দাদা যদি কথা বলেন, কথা বলছেন অধ্যাপক সুভাষ সরকার।
ধন্যবাদ। আমরা দেশভাগের পটভূমিতে যে আমাদের দেশের নেতৃবৃন্দের ভূমিকা আমরা আজকের প্রজন্মের কাছে আমরা সেভাবে তুলে ধরতে পারিনি, অস্পষ্ট রয়ে গেছে। যোগেশ মণ্ডল নিয়ে আমরা পড়তে চাচ্ছি, জানতে চাচ্ছি, এই যোগেশ মণ্ডলকে কেন্দ্র করে আমরা দেশভাগ এবং দেশভাগ উত্তর পরিস্থিতি, এখানকার বিশেষত দুই সম্প্রদায়ের, হিন্দু মুসলমান সম্প্রদায়ের দেশভাগের নেতৃবৃন্দের ভূমিকা সম্পর্কে আমরা কম বেশি জানার আমাদের সুযোগ হয়। আমরা যোগেশ মণ্ডল দেশভাগ কালীন কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে যে কেন্দ্র করে দেশভাগে ভাগে তাদের, তারা হচ্ছে স্টক হোল্ডার, এই মুসলিম লীগ এবং কংগ্রেস। যোগেশ মণ্ডল স্বাভাবিকভাবে কংগ্রেসের সঙ্গে থাকার কথা, কিন্তু কেন তিনি মুসলিম লীগের সঙ্গে যুক্ত হলেন? উনি হচ্ছেন তফসিলি সম্প্রদায়ের নেতা। তফসিলি সম্প্রদায়ের নেতা, তফসিল সম্প্রদায় হিন্দু সম্প্রদায়ের একটা অংশ, কিন্তু ব্রাহ্মণ্যবাদ বলে যেটা আমরা কথা বলি, নিন্দা করি বা এটা বলি, ব্রাহ্মণ উচ্চবর্ণ কখনোই এই তফসিল সম্প্রদায়কে তাদের নিজেদের অংশ বিশেষ বলে মনে করেনি, তাদের সুযোগ সুবিধা দেওয়ার ক্ষেত্রে তাদের অংশীজন হিসেবে তারা দেখেনি। এটা ব্রিটিশ আমল থেকে, তার আগের আমল থেকেও আমরা মানে এটা আমরা লক্ষ্য করেছি যে তারা অচ্যুত হিসাবে এখানে উল্লেখ করেছে তফসিল সম্প্রদায়কে অচ্যুত, তারা কখনো অচ্যুত অচ্যুত নয়, কিন্তু তাদেরকে অচ্যুত বলা হয়েছে। তাদের খাওয়া পড়া, সুযোগ সুবিধে, শিক্ষা দীক্ষা, সামাজিক সমস্ত ক্ষেত্রে তাদেরকে পৃথক ভাবা হয়েছে। কিন্তু মুসলমানরা কিন্তু তাদের এক্ষেত্রে একটা প্রগতিশীল ভূমিকা সেই ব্রিটিশ আমল থেকেও লক্ষ্য করা গেছে এবং পাকিস্তান আন্দোলনের সময় তারা কিন্তু এই উঁচু নিচু এই জাতিভেদের অস্পৃশ্যতা তারা কিন্তু এইটা মনে করেনি। সে আচ্ছা সে কারণে এই পাকিস্তান আন্দোলনে এই সুযোগ নেওয়ার জন্য যে আমরা এই যে আমরা ব্যাকওয়ার্ড শ্রেণী, পশ্চাৎপদ শ্রেণীর তারা সুযোগ পাবে, পাকিস্তান আন্দোলন তারা হবে।
হ্যাঁ দাদা, আমি
পাকিস্তান যে কথাটা জিন্নাহ সাহেব বলেছেন যে পাকিস্তান হওয়ার পরে বলেছেন যে পাকি Hindu shall cease to be Hindus, Muslim shall cease to be Hindus, we are all Pakistani. এই যে বোধটা তিনি তুলে ধরেন, এটা এই যোগেশ মণ্ডল এটাকে লুকিয়ে নেন যে হ্যাঁ এখানে হবে সাম্যের একটা দেশ হবে, এটা নতুন দেশ পাকিস্তান। সে কারণে পাকিস্তান আন্দোলনের সঙ্গে এই দেশভাগে মুসলিমদের সঙ্গে যুক্ত ছিলেন।
যোগেশ মণ্ডল।
এই ধন্যবাদ
এই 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 সময় দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আরেকটু যদি ওর সঙ্গে যুক্ত করি, ভারতে বি আর আম্বেদকর তিনিও কিন্তু তফসিলি সম্প্রদায়কে নিয়ে কাজ করেছিলেন। আমরা প্রসঙ্গত দাদার কথা খেই ধরেই আসলে বলতে চাই, ভারতের জনগোষ্ঠীকে, টোটাল ভারতে, আমি সেই ব্রিটিশ ভারতের কথা বলছি, টোটাল জনগোষ্ঠীকে মানে প্রধানত একদিকে উচ্চবর্ণের হিন্দু বা বর্ণ হিন্দু, তাদেরকে হিন্দু হিসাবে দেখানো হয়েছিল, আর বাকিদেরকে মানে নিম্নবর্ণের মানুষ হিসাবে, সেই নিম্নবর্ণের মানুষ হিসাবে একদিকে যেমন মুসলিমকে অছুত হিসাবে দেখানো হয়েছে, এবং পাশাপাশি নিম্নবর্ণের এই হিন্দুদেরকেও কিন্তু অছুত হিসেবে দেখা হয়েছে।
দাদা।
এদেরকে কিন্তু আসলে হিন্দু হিসাবে দেখানো হয়নি। এবং এই হিন্দু হিসাবে না দেখানোর কারণেই এই যে ব্যাপক একটা সংখ্যাগরিষ্ঠ মানুষ, তারা শেষ পর্যন্ত কিন্তু তথাকথিত হিন্দুদের ওই অংশে থাকতে চায়নি। যোগেন মণ্ডল কিন্তু সেই সময়ের একজন মানুষ, সেই আন্দোলনের সঙ্গে একজন মানুষ। আজকের সময় এসে যে <clears throat> দেশভাগ তো অবশ্যই হয়ে গেল, সব কিছুই শেষ হলো, তারপর আসলো মুক্তিযুদ্ধ, পাকিস্তানিদের সেই আন্দোলন, পাকিস্তানিদের সেই মানে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশ গড়ার যে দেশ, সেই দেশে এই হিন্দুরা কিন্তু শেষ পর্যন্ত ভালোভাবে আশ্রয় পায়নি। একটি বিশেষ আইন করে যারা দেশ ত্যাগ করেছিল তাদের সম্পত্তিটাকে অর্পিত সম্পত্তিতে রূপান্তরিত করে তাদেরকে বঞ্চিত করা হয়েছিল এবং নানানভাবে কিন্তু নিগ্রহ করা হচ্ছিল। সেই পরিস্থিতির মধ্যে দিয়ে একটা সময় আসলো স্বাধীনতা যুদ্ধ এবং স্বাধীনতা উত্তর কালে আজকের এই সময় পর্যন্ত আসার যে সময়টুকুকে ছোট করে একটু কথা বলবার জন্য, আলোচনা করবার জন্য যোগেশ মণ্ডল তার যে মুভমেন্ট সেটা তো আমরা অবশ্যই রাখতে চাই। আমি এই প্রেক্ষিতে একটু কথা বলবার জন্যে, মানে স্বাধীনতা উত্তরকালে যে বিশেষ করে হিন্দু সম্পত্তি, অর্পিত সম্পত্তি বা এদেরকে উচ্ছেদ করে দেয়া কিংবা দেশ ত্যাগ করতে বাধ্য করা, আজকের সময় পর্যন্ত যে জিনিসটা মানে একভাবেই চলছে, শুধু বাংলাদেশে না, দেশে দেশেই সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘিষ্ঠদের উপরে সংখ্যাগরিষ্ঠদের যে অত্যাচার অবধারিতভাবে নেমে আসে, এই পরিস্থিতি নিয়ে আমাদের অধ্যাপক ইদ্রিস আলীকে কিছু কথা বলবার জন্য একটু অনুরোধ করছি।
ধন্যবাদ। এখানে একজন সমাজ সংস্কারক হিসাবে এবং সমাজের মানুষের সাথে মানুষের যে দূরত্ব, জন্ম পরিচয় বা বংশ পরিচয়ের ভিত্তিতে যে দূরত্ব সেটা কমানোর জন্য যে অতীতে আন্দোলন ছিলেন, আন্দোলন যারা ছিলেন তার মধ্যে একজনের নাম আসছে যোগেন মণ্ডলের নাম। কিন্তু আমি যেটা মনে করি সেটা আধুনিক দৃষ্টিভঙ্গিতে আপনারা শুনে থাকবেন যে এই সমাজ বিশ্লেষণ নিয়েও কিন্তু অনেকে অনেক রকম বলেছেন। যেমন অগাস্ট কোথ একজন আধুনিক সমাজবিজ্ঞানী এবং সেই সাথে সাথে কার্ল মার্কস সমাজের যে ব্যাখ্যা দিয়েছিলেন সেটা খুবই গুরুত্বপূর্ণ, যে আদিম সাম্যবাদী সমাজ, তারপরে দাস সমাজ, সামন্ত সমাজ এবং পুঁজিবাদী সমাজ, সমাজতান্ত্রিক সমাজ এবং সাম্যবাদী সমাজ। এই যে মানুষের সাথে মানুষের শোষণমূলক একটি কাঠামোকে ধরে বৈষম্য, সেই বৈষম্য কোথাও ধর্মের ভিত্তিতে, কোথাও অর্থনৈতিক অবস্থানের ভিত্তিতে, কোথাও রঙের ভিত্তিতে হয়েছে, বর্ণের ভিত্তিতে হয়েছে। তো এই যে বিশেষ করে এশিয়া মহাদেশের ভারতবর্ষের মধ্যে যে ঘটনাটা ঘটলো, এখানে আজকের দেশ স্বাধীনের পরে একটি দ্বন্দ্ব হচ্ছে বুদ্ধিভিত্তিক সমাজ তৈরির যে লড়াই আর কুসংস্কার পশ্চাৎপদ সমাজ ধরে রাখার যে একটি ষড়যন্ত্র, এই দুই শক্তির দ্বন্দ্ব করতে যে একাত্তরের মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে একটা পরিচয় ছিল বিশেষ করে বাংলাদেশে, যে আমরা দেশের মালিক, দেশের মালিক হবে জনগণ এবং তাদের একটাই পরিচয়, তারা হবে বাঙালি, সেখানে ধর্ম বর্ণ গোত্রের ভিত্তিতে কোনো বৈষম্য থাকবে না। সেই কথা বলে যখন মানুষ যুদ্ধে গেল, যুদ্ধে দেশটা স্বাধীন হয়ে যাওয়ার পরে দেখা গেল যে লুটপাট, দুর্নীতি, বৈষম্য এগুলো যখন জায়েজ করতে হয় তখন মানুষের বিভাজন তৈরি করার প্রয়োজন হয়। মানুষকে উচ্ছেদ করতে গেলে তার তার সম্পত্তি আমি দখল করতে চাই, ফলে উচ্ছেদ করার জন্যে তার দুর্বল দিককে আমি আবিষ্কার করব। এইটা দেশে চলেছে বলেই, দুঃশাসন চলেছে বলেই আমাদের সমাজে এখনও অস্থিরতা আছে। তাই মনে করি যে একটা হলো বিশ্বাস নির্ভর সমাজ, আর একটা হলো যুক্তি নির্ভর সমাজ। বিশ্বাস হলো পশ্চাৎপদ চিন্তাভাবনাকে ধরে একটা গোষ্ঠী চলতে চায় এবং তাদের মধ্যে কিছু মানুষ সুবিধা থাকে, আর যুক্তি নির্ভর হলে সেখানে মানুষের চেতনার একটা উন্মেষ হয়। তো বিশেষ করে যে শিখা পত্রিকা ছিল, এই পত্রিকায় দেখা যেত তখন উনিশশো ছাব্বিশ সালের পরের থেকে কিছু জ্ঞান বুদ্ধিওয়ালা মানুষ চেষ্টা করার সময় বাঙালিদের যে একটি স্বতন্ত্র বৈশিষ্ট্য আছে, বাঙালি হিন্দু, বাঙালি মুসলমান, বাঙালি বৌদ্ধ, বাঙালি খ্রিস্টান, তাদেরকে নিয়ে একটি সমন্বিত সমাজ তৈরি করার জন্যে একটা বুদ্ধির মুক্তির আন্দোলন চলতো এবং তার সাথে রাজনীতির একটা সম্পর্ক ছিল। এবং ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বাঙালিদের উপরে লেখা করেছেন চল্লিশ সালে, ওই যে লাহোর প্রস্তাব ছিল। এসব বিষয় মিলেই দেখা যাচ্ছে যে একাত্তরের যুদ্ধর যে একটা প্রেক্ষাপট তৈরি করলো, যে এই একাত্তরের আগে তেইশ বছর আর একাত্তরের পরে যে যুদ্ধের পরে আজকের যে চুয়ান্ন বছরের পড়লো, এখানে আমাদের অবশ্যই ফিরে যেতে হবে আমাদের মুক্তিযুদ্ধের চেতনায় এবং সেখানে বিজ্ঞান মনস্ক সমাজ, অসাম্প্রদায়িক গণতান্ত্রিক সমাজ, শোষণমুক্ত সমাজ, এর বাইরে অন্য কোনো শর্টকাট পথ নেই। শোষণমুক্ত অসাম্প্রদায়িক সমাজ।
তো ইদ্রিস ভাই, আপনার কাছে আরেকবার আসতে চাই। আমি দাদার কাছে আসবো এবং মুক্তিযুদ্ধ নিয়ে তার একটু ছোট অভিজ্ঞতা বা একটু শেয়ার করতে চাইবো এবং আমার দর্শকদের উদ্দেশ্যে আসলে বলতে চাই যে সমাজের মধ্যে বিভাজন সৃষ্টি করবার জন্যে একদল মানুষ কিন্তু মানে প্রতিটা যুগে যুগে প্রতিটা সমাজ বিকাশের স্তরে স্তরে গুজব ছড়িয়ে দিয়ে একদল মানুষকে উস্কে দিয়ে একটি সাম্প্রদায়িক দাঙ্গা গড়ে তুলেছে। এরকম একটি দাঙ্গার কথা আমাদের বাংলাদেশের মানুষ কিন্তু কখনোই ভুলবে না। উনিশশো চৌষট্টি সালে, আমার সে বছরই জন্ম ঘটনাক্রমে, চৌষট্টি সালে আজকের ভারতের জম্মু কাশ্মীরে সেখানে একটি মসজিদ হজরত বাল দরগা, তখন দরগা ছিল, এখন মসজিদ হয়ে গেছে।
হুম।
সেই দরগায় হজরত মোহাম্মদের চুল সংরক্ষিত ছিল, সেই চুল চুরি করেছে হিন্দুরা।
হ্যাঁ, কোন জায়গা তুই?
এইরকম একটি কথা বলার একদিন বাদেই আমাদের খুলনাতে সবুর খান
তোমার তুই দাঁড়া, দশ মিনিট দাঁড়া, দশ মিনিট এসে গেছি, দশ মিনিট।
তার একটি জনসভা থেকে সে ঘোষণা দিল যে হিন্দুদের মানে কচু কাটা করতে হবে, এবং রাইটটা শুরু হয়ে গেল। এই যে সময়টা, সেই সময় তো দাদা পূর্ণ যুবক, এই সময়ের একটু স্মৃতিচারণ করবার জন্য আমি দাদাকে একটু বলবো। কথা বলছেন অধ্যাপক সুভাষ সরকার।
ধন্যবাদ। পাকিস্তান যুগের একটা মধ্য গগন বলা যায়। একাত্তর সালে তো পাকিস্তান শেষ। আমরা দেখেছি যে পাকিস্তান, আমরা তখন অনেকের মুখ দিয়ে বলছে যে এটা পাকিস্তান, সেটা আমরা সেভাবে লক্ষ্য করিনি। তবে লক্ষ্য করেছি যে কেমন যেন হিন্দু মুসলমান মধ্যে একটা বিভাজন, যেটা ওই পাকিস্তান আন্দোলনের মধ্যে সে বিভাজনটা ওই পূর্বাংলায়, তখন তো পূর্বাংলা ছাপ্পান্ন সাল মানে ষাট সালের আগ পর্যন্ত এটাকে পূর্ব পাকিস্তান বলতো না, এটা ছিল মানে পূর্বাংলা বলতো।
পূর্ব বাংলা বলা হতো।
পূর্বাংলা হিন্দু মুসলমানদের সঙ্গে একটা একটা সমঝোতা, মানে তফসিলি সম্প্রদায়ের মধ্যে একটা সমঝোতা ছিল। এই সমঝোতার কারণে একটা জিনিস লক্ষ্য করে আমরা বলতে চাই যে তখনকার ছাত্রদের, তফসিলি সম্প্রদায়ের ছাত্রদের স্টাইপেন্ড দেওয়া হতো। এটা যোগেন মণ্ডলের অবদান। তফসিল সম্প্রদায়ের জন্য মানে মূল স্রোতের সঙ্গে যেন সম্পৃক্ত হতে পারে, তার জন্যে তারা উঠে আসতে পারে, তার জন্য এটা দেওয়া হতো। একদিকে এই অবস্থা হতো, একদিকে অন্যদিকে হচ্ছে ইন্ডিয়া নেতৃবৃন্দ চেয়েছিল যে ভারত ভাগের পরে পাকিস্তান এবং ইন্ডিয়া হওয়ার পরে এই সাম্প্রদায়িক যে সম্প্রীতি এটা একটু বজায় থাকবে, কেন দুই হ্যাঁ আচ্ছা সম্প্রীতিটা মানে এই একটা একটা যুদ্ধ বা সংঘাতের পর্যায়ে যাবে না।
একটা ছবি কিন্তু দেখাচ্ছে না, একটা ছবি কিন্তু দেখাচ্ছে না এই ছবিটা। আমি কথা বলি না না, ওর সামনে একটা এ মতন পর্দা,
কিন্তু তারপরেও
এই সাইডের ছবিটা।
তারপরেও আমরা লক্ষ্য করেছি যে ছাপ্পান্ন চুয়ান্ন সালে যে যুক্তফ্রন্ট হলো, যুক্তফ্রন্ট টিকলো না। এদেশের বাঙালি নেতৃবৃন্দ যারা, শেরে বাংলা ফজলুল হক সাহেব বা মাওলানা আব্দুল হামিদ।